তো আমি এই স্যুপটা রান্না করব। এই স্যুপটার ভিতরে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার একান্ত একটা স্যুপ, এটা আপনাদেরকে সহজে চারটা কাঁচামরিচ, তারপরে হচ্ছে আমার একটু মশলা, আমার এইটা আমি একটুখানি সব ধরনের মশলা আছে, একটু সামান্য একটু মশলা। আর এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, হ্যাঁ স্বাদের জন্য লবণ। তারপরে দিচ্ছি হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া, ঠিক আছে, একটু গোলমরিচের গুঁড়া, সামান্য একটু গোলমরিচের গুঁড়া, একটু সেন্টের জন্য, ঠিক আছে। পানিটা বলক না, শুধু স্যুপ, এইটা হচ্ছে শুধু স্যুপ। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে সবজিগুলা। সবজিগুলো আমার স্যুপটা হলুদ হইব, কেননা আমার মাংসটাতে মশলা ছিল, এর জন্য হলুদ রং হবে, ঠিক আছে। এখানে সব রকমের সবজি আমি সিদ্ধ করেছি, শুধু পেঁপে আর হচ্ছে গিয়ে পেঁপে আর হচ্ছে গিয়ে গাজরটা, ঠিক আছে। সবজি সিদ্ধ করে রাখছিলাম, এই একটা বলক আইলেই সবজিটা হয়ে যাবে, একটা বলক আইলেই, ঠিক আছে। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে পাতাকপি। আর পাতাকপিটা আমি অল্প করে দিব, পরিমাণ মতো, এত বেশি দিব না, ঠিক আছে। একেবারে চিকন করে পাতাকপি দিচ্ছি, একটা বলক আইলেই এই সবজিটা হয়ে যাবে, ঠিক আছে। আমি একটা বলক আনায় আপনাদেরকে দেখাইতেছি। তো এই তো আমার সবজিটা হয়ে গেছে প্রায়, হ্যাঁ। তা এখন আমি এটাতে দিয়ে দিব হচ্ছে গিয়ে একটুখানি মাংস, একটুখানি মাংস আমার মানে যে মাংসটা আমি রাখছিলাম ফ্রাইড রাইসের জন্য, এর থেকে একটুখানি মাংস দিব। হলুদ রং আসবে, সবজিটা টেস্ট হবে অনেক। আমি যেহেতু টেস্টিং সল্ট দিব না, যত বড় রেস্টুরেন্টে যান আপনারা, সেই রেস্টুরেন্টে কিন্তু টেস্টিং সল্ট আপনাকে খাওয়াবে, কিন্তু আমাদের এখানে কোনো টেস্টিং সল্ট নাই, ঠিক আছে। এরপরে দিয়ে দিব এটা টেস্টিং সল্ট, অন্যরকম একটা সেন্ট বাইরেছে, ঠিক আছে, সবজিটার থেকে। এখন দিয়ে দিব এটার সাথে আমি একটু কর্নফ্লাওয়ার গুঁড়ি। আপনারা জানেন কর্নফ্লাওয়ার দিলে একটু ঘনত্ব আসবে, তো অল্প করে দিব আমি, শুধু ঘনটা আনার জন্য, ঠিক আছে, ঘনত্ব আসার জন্য। বাস আমি কয়েকটা বলক আনায়া এটা রেডি, আমার সবজিটা রেডি। এই যে, তো আমি রেডি করে আপনাদেরকে দেখাইতেছি।